আপনি কি জাপানের আইনু জাতি সম্পর্কে জানেন? জাপানের বরফ ঢাকা হোক্কাইডো দ্বীপের গভীরে এমন এক সভ্যতা লুকিয়ে আছে, যা আধুনিক বিশ্বের কাছে প্রায় বিস্মৃত। সামুরাইদের উত্থানেরও বহু আগে এই ভূমিতে বাস করত এক রহস্যময় জাতি, নাম তাদের আইনু। আজকের পর্বে আমরা জানব জাপানের এই প্রাচীন অধিবাসীদের কথা, তাদের সংস্কৃতি আর অদ্ভুত সব রীতিনীতি। আইনুদের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাদের বিশ্বাস, প্রত্যেকটি প্রাণী, উদ্ভিদ, এমনকি জড় বস্তুর মধ্যেও ঈশ্বরের আত্মা বা কামুই বাস করে। তাই তারা প্রকৃতির উপাসনা করত। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব ছিল ভালুককে ঘিরে। তারা বিশ্বাস করত, ভালুক হল ঈশ্বরের পাঠানো দূত। এই উৎসবে একটি জীবন্ত ভালুককে বলি দিয়ে তার আত্মাকে স্বর্গে ফেরত পাঠানো হতো, যা তাদের জন্য বয়ে আনত ঈশ্বরের আশীর্বাদ। আইনুদের আরেকটি পরিচয় ছিল তাদের ঐতিহ্যবাহী উল্কি। নারীরা তাদের ঠোঁটের চারপাশে এবং বাহুতে নীল রঙের উল্কি আঁকত, যা ছিল তাদের সৌন্দর্য এবং সামাজিক মর্যাদার প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে আইনুরা তাদের ভাষা, সংস্কৃতি এবং ভূমি হারাতে শুরু করে। বহু বছর ধরে বৈষম্যের শিকার হওয়ার পর 2008 সালে জাপান সরকার আইনুদেরকে দেশের আদিবাসী হিসেবে স্বীকৃতি দেয়। আজ আইনু সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আধুনিকতার আড়ালে কত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় ইতিহাস চাপা পড়ে আছে।